হ্যালো এভরিওয়ান, আমি Poulami from Poulomi's makeup corner. তোমরা আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরেই এরকম একটা অর্গানাইজার কেনার ইচ্ছে ছিল, তো ফ্লিপকার্টে আমি দুবার অর্ডার করেছিলাম, দুবারই আমার প্রোডাক্টটা ড্যামেজ এসেছিলো। শেষে অ্যামাজন থেকে অর্ডার দিলাম এবং এটা চলে এসেছে, তো সেটাই আমি ভালো করে অর্গানাইজ করে নিচ্ছি। এটা আমি অর্ডার দিয়েছিলাম আমার মেকআপ প্রোডাক্টগুলো অর্গানাইজ করে রাখার জন্য। আসলে ফাউন্ডেশন বা ফিক্সার বা স্প্রেগুলো যদি এমনি ব্যাগে রাখি সেগুলো না লিকেজ হয়, তো এত দামি দামি প্রোডাক্টগুলো লিকেজ হলে খুবই কষ্ট হয়, এত দাম দিয়ে কেনা। তো সেই জন্য ভাবলাম এরকম একটা অর্গানাইজার কিনে নিই, সেখানে আমি সুন্দরভাবে আমার মেকআপের প্রোডাক্টগুলো গোছ করে রাখতে পারবো। তো এই যে আমি অর্গানাইজারটাকে সেট করে নিয়েছি, এবার সেখানে আমি আমার প্রোডাক্টগুলো ভালো করে গোছ করে নিচ্ছি। প্রোডাক্টগুলো গোছ করতে করতেই তোমাদেরকে একটা ইনফরমেশান দিই। আমার দু হাজার চব্বিশ পঁচিশ সালের ব্রাইডাল বুকিং চলছে। তোমরা যারা আমার কাছে সুন্দর সুন্দর মেকওভার নিতে চাইছো, বিয়ের দিন বা রিসেপশনের দিন, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, পার্টি মেকআপ, অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠানে তোমরা যদি সুন্দরভাবে সাজতে চাও, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এই যে স্ক্রিনে যাচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আজকের জন্য ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.